Hello friends, welcome back to my channel. তো আজকে চলে যাচ্ছি একটা expo তে। তো আমাদের সামনে expo টা, খুব একটা দূরে না। তো আমি আর আমার হাজব্যান্ড যাচ্ছি। তো মেয়ে আর যায়নি, মেয়ে ঘরেই আছে, দুই মেয়ে ঘরে আর মা আছে সাথে। তো দেখুন আমরা বেরিয়ে পড়েছি। তো আজ আর ঘর থেকে স্টার্ট করিনি, ডাইরেক্ট বেরিয়ে স্টার্ট করলাম ব্লগটা। তো যাচ্ছি একটা expo তে, মেলার মতো একটা এসছে ছোটো মোটো করে, তো ভাবলাম দেখে আসি। তো আমার যেখানে কলেজ, আমার কলেজের সামনে, আমি যে কলেজে পড়েছি সেই কলেজের সামনেই। তো বেশি একটা সময় লাগে না, দশ পনেরো মিনিট লাগে আমাদের এখান থেকে যেতে। তো সেখানেই চলে যাচ্ছি। তো expo, আগের expo টা যেটা শেয়ার করেছিলাম সেটা তো অনেক বড় এসেছিলো, কিন্তু এই expo টা খুব একটা বড় না, একটা ছোটো মোটো expo টা। তো আমরা যখন যাইনি, যাওয়ার আগে তো ভাবছিলাম বেশ বড়ই হয়েছে হয়তো, expo টা এসছে অনেক বড় হবে হয়তো, কিন্তু গিয়ে দেখলাম যে না, খুব একটা বড় না, ছোটো মোটো expo টাতে এসে পড়েছি। আমার কলেজের, আমি যে কলেজে পড়েছি সেই কলেজেরই ফিল্ড হয় এটা। তো ওই কলেজের ফিল্ডেই এসছে expo টা। তো যারা এখানের আছেন তারা তো আর আগে হয়তো গেছেন, যদি গেছেন, না হলে কালকে লাস্ট ডেট, মানে মানডে লাস্ট ডেট। তো আজকে আমি এটার ভয়েস দিচ্ছি, মানে সানডে আজকে। তো মানডে লাস্ট ডেট, এই যে দেখুন expo. তো expo টার ডেট হলো লাস্ট ডেট আট তারিখ, মানে মানডে। তো মানে যেদিন আমি ভিডিও দিব সেদিনই লাস্ট ডেট। তো যারা এখানে আছেন তারা হয়তো দেখেছেন। তো দেখুন এসে পড়েছি, ঢুকে যাচ্ছি। দেখুন এইটুকু জায়গা নিয়েই করেছে, খুব একটা বড় না, মানে ছোটো মোটো করেই এসছে expo টা। তো যেহেতু কলেজের ফিল্ডে এসছে, তো ভাবলাম যে দেখে আসি গিয়ে। তো বুঝতে পারিনি তখন যে খুব একটা বড় আসেনি বলে। ব্রহ্মপুত্র expo লেখা দেখুন, এই যে দুই ডিসেম্বর থেকে আট ডিসেম্বর অবধি ছিল। তো ওই যে ঢুকে পড়লাম, ঢুকে এখন প্রথমে এদিকে দেখুন বাচ্চাদের খেলার, আর তারপর এদিকে লাইনে স্টলগুলো বসছে। তো স্টলের উপরে নাম দেওয়া আছে। তো দেখুন ভিতরে চলে যাচ্ছি। আর সেদিন কিন্তু অল্প ঠান্ডা ছিল, আরেকদিন বেরিয়েছিলাম সেদিন এত ঠান্ডাটা লাগেনি, কিন্তু সেদিন যে বেরোলাম তো বেশ ঠান্ডাটাই ছিল। তো এই যে দেখুন কাপড়ের দোকানগুলো, তো এটা বুটিকের মেখলা চাদর রাখা এখানে, দেখুন মেখলা চাদর বানানো বুটিকের। তো এগুলো, তারপর এখানে একটা বাচ্চার খেলনা, খেলার দোকান, খেলনার জিনিস আছে।
তারপর এদিকে একটা অফিসের মতো দিয়ে রেখেছিল, আর এখানে জুবিন গার্গের ফটো, আর এখানে হচ্ছিল প্রোগ্রাম। তো প্রোগ্রামে সব অ্যাসামিস গান হচ্ছিল আর জুবিনের গানই হচ্ছিল সব। আমরা যখন ছিলাম তো কেউ কেউ যাচ্ছিল, গান করছিল এরকম। আর এখানে একটা শপ এসছে দেখুন, কলকাতার সব আইটেম, খুব সুন্দর সুন্দর আইটেম ছিল আর রেটও কিন্তু খুব কম। তো এখান থেকে আমি দুটো কানের নিয়ে নিয়েছিলাম, এই যে দেখুন টোয়েন্টি রুপিস করে কানেরগুলো, কানেরগুলো কিন্তু বেশ সুন্দর। তো আমি এখান থেকে দুজোড়া কানের নিয়ে নিয়েছি। তো হোয়াইট মতির সেট একটা, হোয়াইট মতির মধ্যে একটা কানের নিয়েছি আর একটা স্টোনের নিয়েছি, হোয়াইট স্টোনের। তো দুটো কানের নিয়ে নিলাম, এই যে এটা হোয়াইট স্টোন যে দেখলেন মাত্র, ওটা নিলাম আর আরেকটা নিলাম। আর তারপর ঘুরে ঘুরে আবার গেলাম ওই দোকানটাতে গিয়ে তারপর আবার দুটো লিপস্টিক নিলাম। তো রেঞ্জ হিসাবে মানে কলকাতার থেকে যেগুলো মানে প্রোডাক্ট এনেছিলাম, একবার গেছিলাম যখন তখন এনেছিলাম, তো সেম জিনিসই এখানেও দেখলাম। তো লেখাও আছে, কলকাতার কিছু লেখা ছিল, দেখতে পারবেন আপনারা, আমি আবার দেখাবো। ওই স্টলটাতে আমি আবার গেছি পরে, তো আবার গিয়ে আবার জিনিস এনেছি। আর এখানে দেখুন, এখানে আরেকটা শপ। তো ছোট ছোট অনেকগুলোই দোকান আছে, সব দোকানগুলো ঘুরে ঘুরে দেখেছি। আর আনার মধ্যে আমি আমার মেকআপের জিনিস এনেছি, দুজোড়া কানের আর দুটো লিপস্টিক এনেছি। তো এই যে আমি ঘুরছিলাম, আর ওর এদিকে একটা কল এসেছিলো, তো কল রিসিভ করছিল। আর এখানে দেখুন স্মোক, যে স্মোক পান বলে ওটা, ওই পানটা এখানে না, স্মোক বিস্কিট নাকি ওটা, হ্যাঁ স্মোক বিস্কিট, স্মোক বিস্কিটটা। আর এখানে পান রেডি করছিল। আর এখানে আরেকটা দেখুন বাচ্চাদের দোকান, সব বাচ্চাদের খেলনা। তো পুচকির জন্য নিব ভাবছিলাম, কিন্তু ও কী করবে, এই যেগুলোর চোখগুলো আছে টেনে টেনে খেয়ে ফেলবে। তো ভাবলাম কয়েকটা দিন পরে দিব, আর নাহলে এগুলো কয়েক কিছু পুতুল আছে ঘরেও, টেডি বিয়ার আছে ছোট ছোট, তো সেগুলো আগে দিব, আগে ওগুলো দিয়ে খেলুক, তারপর এখান থেকে নিব। আর চোখগুলো ওকে খুলে খুলে দিতে হয়, নাহলে চোখগুলো এরকম দাঁত দিয়ে টান মেরে খুলে ফেলে, চোখ নাক এগুলো বুঝে না না, তো খুলে ফেলে অনেক কিছু টেনে টুনে, তার জন্য আর কিনিনি। তারপর দেখুন এখানেও সেল সেল বলে কিছু লেখা ছিল, জিনিস ছিল এখানেও। আর সবগুলো দোকান ঘুরে ঘুরে দেখিয়ে দিচ্ছি। তবে আমরা যে আগে expo টায় গেছিলাম সেটা অনেক বড় expo, আর এটা ছোটো মোটো করেই এসেছিলো, খুব একটা জিনিসও ছিল না। আর যেহেতু একদিন দুদিন আগে গেছি, তো হয়তো অনেক দোকানে হয়তো উঠেও গেছিলো, আমরা তো আগে আসিনি। তো এই যে দেখুন এগুলো সব মেখলা চাদরের।
আর এগুলো হলো ক্যান্ডেল, সেন্টেড ক্যান্ডেল। তারপর এখানে একটা খাবারের দোকান ছিল, দেখলাম কি কি আছে। তারপর দেখলাম এখানে স্পাইরাল পটেটোটা বানাচ্ছে, তো এখানে একটু ভিডিও করে নিলাম স্পাইরাল পটেটোটা কীভাবে বানায়, সেটারই ভিডিও একটা করলাম। এই যে দেখুন মশলাটা দিচ্ছে এটার উপরে, তারপরে এটাকে ফ্রাই করবে। তো এইভাবে করে ওরা বানিয়ে বানিয়ে রাখছিল। আর এদিকে দেখুন আলুটাকে এইভাবে করে কেটে নিচ্ছে, আলুটা সুন্দর ঘুরিয়ে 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 কাটা হয়ে যাচ্ছে। আর এখানে উনি একটা একটা করে ভেজে নিচ্ছে সবগুলো। তো কয়েকজন দাঁড়িয়েছিল, আমরা আর খাইনি, কয়েকজন দাঁড়িয়েছিল নেওয়ার জন্য। তো এখান থেকে উঠিয়ে তেল কাচানোর জন্য এখানে রেখে তারপর উপর দিয়ে দেখুন মশলা দিয়ে দেয়, মশলা দিয়ে তারপর মানে বিক্রি করে। তো এদিকে একটা শপ ছিল খাবারের, আর অন্য সাইডে কয়েকটা লাইনে দোকান আছে খাবারের দোকান, সেটাও দেখাবো। এখানে আরেকটা জুয়েলারি শপের মতো ছিল, সেটা একটু ভিডিও করে নিলাম। তারপর এখানে দেখুন এখানেও গামছা টামছা অনেক কিছু আছে। আর এটা হলো বইয়ের মেলা, বই রাখা এখানে, বইয়ের দোকান একটা। আর এটা দেখুন, এটা হলো গিয়ে সোলার পাওয়ারের যেটা থাকে, কি বলে সোলার বোর্ডগুলো, সেগুলোর একটা দোকান। আর তারপরে এদিকে কি কি আছে, আরও ছোটো মোটো জিনিস ছিল কিছু কিছু ঘর ডেকোরেশনের জন্য। আর এখানে হলো চিপস টিপস রাখা, চিপস, চানাচুর, আচার, এটার একটা দোকান। তারপর এখানে দেখুন গান করছে। আর এই যে দেখুন কলকাতা জুয়েলারি কর্নার, যে এই দোকানটা, এই দোকানটা দেখুন ভিড়, কোনো দোকানে ভিড় নেই, কিন্তু এই দোকানে ভিড়, সবাই কিনছে এখান থেকে। তো এই যে লিপস্টিকগুলো, এখান থেকে দুটো লিপস্টিক নিয়েছি। লিপস্টিকের কালারগুলো বেশ ভালো লেগেছে, আর খুব ক্রিমি, মানে টেক্সচারটা খুব সুন্দর আর কি দেখলাম। তো লাগিয়ে ইউজ করে দেখিনি এখন অবধি, এনেছি জাস্ট, লাগানোর পর বুঝতে পারবো কীরকম। তবে আমি চেক করে এনেছি হাতে, খুব ক্রিমি ছিল জিনিসটা, খুব সুন্দর ছিল, একদম সফট ছিল টেক্সচারটা লিপস্টিকের। তো দুটো লিপস্টিকও নিলাম, নিয়ে তারপর এদিকে এসে পড়লাম। দেখুন এখানে আদিবাসী অয়েল, আর এখানে দেখুন ঠাকুরের মূর্তি টুর্তি রাখা। এটা একজন দিদির দোকান, আমাদেরই পরিচিত দিদি একজন আছে, মিতালি দি বলে। তো মিতালি গোল্ড পলিশ, ওনারই এখানে স্টল লাগিয়েছিল, তো আমি একটু ভিডিও করলাম। ওনার দোকান আছে আমাদের পাশেই, আর এখানে স্টল একটা লাগিয়েছিল ওনারা, তো সেখানটার ভিডিওটা একটু করলাম। তারপর এই যে দেখুন এখানেও পান বিক্রি হচ্ছে।
আর এই যে ফুড স্টলগুলো যেগুলো বলছিলাম লাইনে, এই যে এখানে এখানে সব স্মোক মানে পুড়ে যেগুলো বানায় সেগুলো বানাচ্ছিল। আর এখানে একটা আচারের দোকান, আচারের দোকান থেকে একটু আচার টেস্ট করলো আমার হাজব্যান্ড। আচার খেয়ে দেখলো কেমন, ভালো না খারাপ। নেওয়া তো হয়নি, জাস্ট খেয়ে দেখলো। তো তারপর দেখুন মানে আটটার সময় বন্ধ হয়ে যায় আর কি সব কিছু। আমি ওকে বলছি তোমার ঠান্ডা লেগেছে, আমার ঠান্ডা লাগেনি, দেখো ও একদম কানে টানে পরে ঘুরছে। আর ঠান্ডাও বেশি, গরম দিনে আর গরম বেশি, ঠান্ডার দিনে আর ঠান্ডা বেশি, এরকম। তাই আমি বললাম এখন একটা বাই বাই দিয়ে দাও, আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। তো দেখুন বেরিয়ে পড়েছি, বেরিয়ে এবার বাইকে চলে যাচ্ছি। তো বেশ ঠান্ডা ছিল, হাওয়া ছিল, তো এখন ঘরে রওনা দেওয়ার জন্য বেরিয়ে পড়েছি, আমরা ঘরে চলে যাচ্ছি। তো ফ্রেন্ডস, আজকের এই ব্লগটা কেমন লাগলো? খুবই সিম্পল একটা ব্লগ শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা চ্যানেলে নতুন বন্ধু আছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন, তাহলে আমার ভিডিওসের নোটিফিকেশান সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য। তো আজকের জন্য সবাইকে টাটা, বাই বাই। আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। বাই।